পুরো বাসা আজকে ডিপ ক্লিনিং করা হয়ে গেছে। অনেক কাজ করতেছে আমার স্যার, প্রচুর সমস্যা, ঠিক না? তারা ছাদে যাচ্ছে। সাদা থাকলে তো চকচক করে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new another video. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কারিমা, এই যে লিটল অ্যাঞ্জেল, ওয়াক আপ তাড়াতাড়ি। এই যে কারিমা, উঠো। কারিমা ড্রয়িং, এটা কি বুইড়া আঙ্গুল? এই ঘুম থেকে উঠে কি নিজের খাওয়ানোর খবর নাই? মাছের খাবার দাও, দাও, মাছের খাবারটা বের করে দাও। মাত্র দুইটা দিছ, খাবার দিছ? দেখবো।
আমার স্যার গেছে দোকানে রুটি আনার জন্য, আর এদিকে হচ্ছে আমি চাটা বসিয়ে দিলাম।
তো জানো না, আমি বড় কাপে না হলে খেতে পারি না। বসো।
কারিমার চা লাগবে আর একটু?
কালারটা সুন্দর হয়েছে চার। আলু শুটকি সিম। মানুষ শুক্রবারে স্পেশাল খাবার দাবার খায় না কাউ? আর আমরা সব সময় শুক্রবারে কি খাবার খাই তুমি দেখাও, কি বাজার করে আনছো?
মাংস খাই, কিন্তু 2 সপ্তাহ যাবত খাই না।
হ্যাঁ, মিথ্যা কথা। শুক্রবার হইলে এত স্পেশাল খাবার আমরা খাই না। কি বাজার আনছো আমি দেখাবো?
দেখাবো।
গাইস, আমাদের হচ্ছে শুক্রবারে স্পেশাল খাবার।
সে হচ্ছে লাউর ডুগা আর সিম নিয়ে আসছে। তো সে লাউর ডুগা আর সিম দিয়ে শুটকি তরকারি অনেক পছন্দ করে। তো এটাই ছিল আমার হাজব্যান্ডের শুক্রবারের স্পেশাল খাবার। তো এই তরকারি রান্না করব আজকে।
বালিশটি ছাদে দিয়ে এসে পড়লে ভালো হইব, রৌদ্র উঠছে। আমি এদিকে ডুগাটি বাচ্চালে, হ্যাঁ, তারা ছাদে যাচ্ছে বালিশ রৌদ্র দেওয়ার জন্য। নতুন ফ্যানটাত ময়লা কমে। তাক সব মোছা শেষ?
ঝাড়ু দলাইছি।
আচ্ছা, আর এটার মধ্যে কত ময়লা প্যাকেটটি, আল্লাহ, এটা মোছা দিতে হইব। এই টিভিটার সাইডটা ময়লা থাকে অনেক। এদিকে হচ্ছে আমি শুটকি তরকারিটা বসাই দিতেছি। এখানে হচ্ছে দেশি শুটকি, রসুন আর মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া। তো এভাবে কিন্তু আমাদের দেশে হচ্ছে শুটকি তরকারি রান্না করে, দেশের স্টাইলে রান্না করতেছি আজকে। তোমার ফেভারিট তরকারি বসাই দিয়ে আসছি। সোফাটা পরিষ্কার করবা? এই কারো কাজ বেশি থাকলে একটা সমস্যা, ঠিক না? অনেক ময়লা পড়ে, অনেক। এই চিপা চাপার মধ্যে ময়লা থাকে, দেখতে ভালো লাগে না। পানি লাগলে নষ্ট হইব না? তারপিন আর সরিষার তেল দিয়ে মুছতে হয়।
এটা এক সাইডে করে
ব্লেন্ডার আর রুম হিটারটা একসাথে রাখো না, দাঁড়া।
এন দিয়ে রেখে দিয়ে এক সাইডে।
হ্যাঁ, এক সাইডে এক মিল করে রাখো ফ্যানের সাথে। হুম হুম এখন ঠিক আছে। আজকে অনেক কাজ করতেছে আমার স্যার, প্রচুর কাজ করছে। আচ্ছা এদিক তাকাও তো, তুমি যে সংসারের কাজ করো খারাপ লাগে না?
কিসের খারাপ নিজের কাজ
না, আমাদের কিছু আত্মীয় স্বজন আছে তো, তোমার কাজ দেখলে একটু সমালোচনা করে, বুঝছো? তাদের উদ্দেশ্যে কিছু বলবা? তাদের চলে, তুমি কাজ করো তাতে আমার চলে, আমাদের কিছু আসে যায় না, বলো ঠিক না? নিজের সংসারের কাজ নিজেরাই করতে হবে। প্রচুর ময়লা এ ফার্নিচারের চিপা চাপার মধ্যে,
দেখছো দেখ।
পিছনে ময়লা যাইব, বাতাসে নিয়ে যায় সব ময়লা। আজকে সব পুরাটা রুম হচ্ছে ডিপ ক্লিনিং করা হইতেছে। কারিমার বাবা কিছুদিন পর পরে হচ্ছে ফার্নিচারগুলা সামনে টাইনা না পিছনে ময়লাগুলা পরিষ্কার করে। খাটের নিচটা পরিষ্কার করা হয়েছে, অনেক ময়লা বের হয়েছে। ঘরটার কি এখন অবস্থা দেখো, কত ময়লা আল্লাহ। শেষ। এখন ডাইনিং রুমটা
টাইম রুম আবার কি করবো?
টাইলসটা তেল কাজটা কি লাল হয়ে যাবে, টাইলসটি দেখতে ভালো লাগে না, সাদা থাকলে তো চকচক করে সুন্দর লাগে, যে লাল হয়ে গেছে। আমি তো রান্না শেষে যতটুকু পারি মুছি, বুঝো না, আর উপরে পারি না, টেবিল উঠে দাঁড়ায় লাগাল পাই না। নিচে কিন্তু পরিষ্কার, উপরের সাইডটি ময়লা। পুরো বাসা আজকে ডিপ ক্লিনিং করা হয়ে গেছে, এখন রুমটাই সুন্দর লাগতেছে অনেক। পুরোটা বাসা আমার হাসবেন্ড ডিপ ক্লিনিং করে দিছে, এখন নিট অ্যান্ড ক্লিন লাগতেছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ডাইনিং রুম, কিচেন সব কিছুই এই যে কত সুন্দর।